তো hello guys, welcome back to my channel Comedy King Karna. তো আজকে তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, গেট অফ ইন্ডিয়া, এবং তার পাশেই আছে তাজ হোটেল, ঠিক আছে। কিন্তু ঝাঁসু গাড়ি একটা পুরো দেখেছো পিছনে। তো চলো তোমাদের আজকে নিয়ে যাই একটা নতুন ব্লগে, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। মুম্বাইতে তাজ হোটেল, ওর পাশেই গেট অফ ইন্ডিয়া। তো একাই বেরিয়ে পড়েছি লোকেশন দেখে দেখে, ঠিক আছে। রাস্তাঘাট চিনি না, তাও সাহস নিয়ে বেরিয়ে পড়েছি লোকেশন দেখে দেখে। তো দেখো কি হয়, লোকেশন দেখে দেখে কতটা কীরকম যেতে পারি। তো দেখতেই পাচ্ছ এখানে চার পাঁচটা লাইন আছে, এখানে মাথা ঘুরিয়ে যেতেই পারে তোমাদের। লোকেশন না জানলে ঠিকঠাক তোমরা বুঝতেও পারবে না কোথায় যাচ্ছ কি যাচ্ছ। এখানে গাড়িগুলো স্টপেজ হয়ে গেছে এবং সিগন্যাল পড়ে গেছে, আমিও বেরিয়ে যাচ্ছি। এখানে দেখো পাঁচ ছটা লাইন চারিদিকে বেরিয়ে যাচ্ছে, কোন দিকে কোনটা যাচ্ছে তুমি লোকেশন ঠিকঠাক না দেখে এলে বা তুমি ঠিকঠাক রাস্তাটা না চিনলে তুমি হয়তো জানতেও পারবে না কোন দিকে যাবে তুমি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ পিছনে কত গাড়ি লাইন ধরে গেছে এক না করে, ঠিক আছে। পুরো চারিদিক মানে এখন সিগন্যাল পড়েছে, তাই জন্য গাড়ি সব দাঁড়িয়ে গেছে। হয়তো অনেকে দেখছে ব্লক করছি, সবাই তাকিয়েছে, বাট কোনো তফাৎ নেই, জাস্ট করে যাও, তুমি তোমার মতন করে যাও। তো লোক দেখবে, হাসবে, এক মিনিট হাসবে, তারপর তোমাকে না ভুলেই যাবে। কিন্তু তুমি তোমার মতো ব্লগ করে থাকো, করতেই থাকো। তাই লজ্জা ফজ্জা ছেড়ে ব্লগ করছি। দেখো পিছনে লাইন কিন্তু, গাড়ি কিন্তু লাইনে পুরো ভর্তি, সিগন্যাল পড়েছে। দেখেছো জ্যামটা, দেখো, দেখেছো জ্যামটা, দেখেছো গাড়ির কীরকম। এ পাশে লাইনটা পুরো ফাঁকা, তাই জন্য এ সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এক লাইনে কত শাড়ি জামা আর কাপড় দোকান কত, পুরো ফুটপাথটাই এরকম কাপড় দোকানে ভর্তি। মুম্বাইতে এখানে প্রায় এইরকমই ফুটপাতে বেশি কাপড় দোকান থাকে, যেটা বাঙালিরা প্রায় এখানটায় আসে, ওরা কাজ করে, ওরা এখানটা থেকেই প্রায় কেনে। আর ভালো, খারাপও নয় বলতে গেলে। তো দেখতে পাচ্ছ সামনে গ্রাউন্ড, ঠিক আছে, গ্রাউন্ডে এসেছি, পার্কও বলতে পারো। দেখো কজন ক্রিকেট প্র্যাকটিস করছে দেখো, ঠিক আছে। বৃষ্টির জন্য হয়তো মাঠে জল ফল জমে গেছে, কিন্তু ভিউটা খুব দুর্দান্ত। এখানে কাপড় দোকানও আছে। ভিউটা দেখো, ভিউ দুর্দান্ত কিন্তু গার্ডেনটা। এখন হয়তো বৃষ্টি কাদার জন্য পুরোটা মাঠ খেলা হয় না, তাও কিন্তু যে যার জায়গা অনুযায়ী নির্দিষ্ট জায়গা করে নিয়ে খেলছে। ওইদিকে ফুটবল খেলা হচ্ছে, my favourite খেলা।
এখানে তাম্বু করা আছে। তো দেখো পিছনে যে যারা ফুটবল খেলছে, তো ওটা কিন্তু ছেলেরা নয়, তোমরা ভাববে ওটা ছেলেরা প্র্যাকটিস করছে ফুটবল, কিন্তু না, ওরা মেয়েরাই, মহিলা ফুটবলাররা প্র্যাকটিস করছে। এত দূর থেকে দেখাও যাচ্ছে না ঠিক, দাঁড়া আমি জুমটা করে বুঝতে পারবে হয়তো। দেখেছো মহিলারা প্র্যাকটিস করছে ফুটবল। তো চলো বেরিয়ে পড়ি আবার গেট অফ ইন্ডিয়ার দিকে। তোমাদের সঙ্গে তোমাদের নিয়ে চলে এসেছিলাম একটা পার্কে, পার্ক বলো মাঠ বলো। তো আবার চলে যাচ্ছি গেট অফ ইন্ডিয়ার দিকে। এই যে বসছে দেখো কত, দেখেছো? তো বেরিয়ে পড়লাম সেই মাঠটা থেকে, তো আবার রওনা দিচ্ছি তোমাদের গেট অফ ইন্ডিয়ার দিকে। চলো সাথে থাকো, দেখতে থাকো নতুন ব্লগ। তো দেখতে পাচ্ছ মুম্বাইয়ের উপরে কত সুন্দর গাছপালা থাকাটা খুব কমই দেখা যায়, কত সুন্দর দেখো চারিদিকে গাছ আছে। ওই বট গাছটা দেখো কত সুন্দর, কত পুরনো, দেখেই বুঝতে পারছো অনেক পুরনো বট গাছ। তা মুম্বাইয়ের উপরে গাছ খুবই কম দেখা যায়, কিন্তু এত পুরনো পুরনো গাছ, পুরো প্রাচীন যুগের গাছ মনেই হচ্ছে এগুলো দেখে, তোমরা বুঝতে পারছো। সামনে একটা কি টাটার একটা কিছু হবে, লেখা আছে উপরে টাটা। তো এখানটা একটা চার পাঁচ মোড়ের রাস্তা আছে, এখান থেকেও বেরিয়ে যেতে হবে লোকেশন থেকে। তো দেখতে পাচ্ছ এটা হাইকোর্ট না কি আদৌ বুঝতে পারছি না, অনেকটা বড় হাইকোর্ট কি কলেজ ওটা ঠিক জানি না, দেখে হাইকোর্টের মতন মনে হচ্ছে, কিন্তু প্রায় ডিজাইনটা কলেজের মতনও লাগছে। কত উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখে না, এটা কিন্তু টাটার বিল্ডিং। হ্যাঁ, টাটার কম্বিনেশন নাকি একটা লেখা আছে উপরে। তো বেরিয়ে যাচ্ছি টুকটুক করে, এগাতে এগাতে অনেকটাই রাস্তা বেরিয়ে এলাম। কম রাস্তা ভাববে না, কিন্তু তোমাদের জন্য হেঁটে আসতে হয়েছে, কারণ গাড়ি থাকলে তোমাদের ব্লগটা ঠিক দেখাতে পারবো না, তাই জন্য হেঁটেই যেতে হচ্ছে। দেখো পিছনের এগুলো ঘর নাকি কি খ্রিস্টান মন্দির বুঝতেও পারছি না এখানটা কোনটা কি, ঠিক আছে? সব দেখতে যেন খ্রিস্টান মন্দিরের মতো, খ্রিস্টানদের মন্দির যেরকম হয় সেরকম প্রায়, বাট পুরনো রাজার ঘরে বিল্ডিং দেখো যেদিকে দেখাবে, দেখেছো চারিদিকে ঠিক একই। দেখো ওটা কি এত বড় ঘড়ি লাগানো আছে, এত উঁচু, হাইকোর্ট হাইকোর্ট লাগছে কিরকম, দেখেছো? ঘরগুলোও সেরকম ঠিক ভূতীয় বাংলার মতন। কে জানে এখানে ভূতের শুটিং হয় না কি, পুরো ভূতের মতো লাগছে ঘরগুলো। পিছনে ঘরটা দেখো, দেখতে পাচ্ছ? ও এটা কিন্তু খ্রিস্টান মন্দির, আমি যতটা শিওর, ঠিক আছে? দেখেছো এটা কিন্তু খ্রিস্টানি মন্দির মধ্যে ডেভিড স্টিফেন লোবরি, ওই যে দেখো যীশু খ্রিস্ট ভিতরে আছে, এটাও কিন্তু দেখো, এটা কিন্তু খ্রিস্টান মন্দির, ভিতরে যীশু খ্রিস্টের মূর্তি রাখা আছে দেখা যাচ্ছে। এটাও মনে হচ্ছে সেই একই, এত বড় বড় একই ডিজাইনের সব কি এগুলো আমি আদৌ বুঝতে পারছি না, তোমরা যদি জানো তো কমেন্ট করবে। তো তোমাদের তোমাদেরকে দেখাতে দেখাতে আমি নিজেই ঘামিয়ে যাচ্ছি, প্রায় দেড় দু কিলোমিটার হেঁটে হেঁটে চলে এলাম একা লোকেশন দেখে দেখে, বুঝেছো? ঘামিয়ে টামিয়ে একাকার হয়ে গেলাম। ও একটা ছোটোখাটো জাহাজ, ইন্ডিয়ান নেভির জাহাজ যেটাকে বলা হয়, দেখেছো পুরো ইন্ডিয়ান নেভির মার্কো জাহাজ, পুরো একই সিস্টেম করা আছে, উপরে প্লেন আরও সব আছে, দেখো পুরো সেম টু সেম করা, দেখেছো? দেখো এখানে কি করছে, এটা হাইকোর্ট না কি তার আদৌ বুঝতে পারছি না, পতাকাগুলো নামিয়ে নিচ্ছে সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য।
कान की सफाई कराओ, कान की सफाई कराओ।
হ্যাঁ নেই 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 নেই, আরে ছোড়ো।
देखो मत निकाल, मत निकाल, देखो।
তো এক্ষুনি একজন এসে বলছে কান সাফাই করার জন্য, ওকে আমি না বলা সত্ত্বেও কান ধরে বলছে আরে মত করো মত করো ফির ভি দেখো। তো আমি ওকে না বলে দিলাম, তাও কিন্তু জোর করে ওদের কাছ থেকে সাবধান সবসময় জন্য, ওদের ঠকানোর জন্য সবসময় জন্য তোমাদের রেডি থাকবে, বুঝতেও পারবে না, ওদের হাতে ময়লা থাকে, তাও ওরা সাফ করার জন্য বলবে চলো চলো কিছুই নেই দেখি, তখন দেখি দেখি বলতে বলতে বের করে দেখা বলছি দেখো তোমার কানে অনেক ময়লা আছে, ঠিক আছে। এই জন্য ওদের কাছ থেকে সবসময় জন্য সাবধান থাকবে। তো ফাইনালি গাইস পৌঁছে গেছি এই তাজ হোটেল বা গেট অফ ইন্ডিয়া যেটাকে বলতে পারো তোমরা, দুটোই আছে পাশে, ঠিক আছে। ফাইনালি পৌঁছে গেছি তোমাদের অপেক্ষার অবসর ঘটাতে। বেলুনটা দেখো একটা মানুষের সমান, কিন্তু ফাইনালি তোমাদের অনেক ধৈর্যর পরে নিয়ে চলে এলাম তাজ হোটেল বা ওর পাশেই গেট অফ ইন্ডিয়া যেটা বলতে পারো তোমরা। আর একটু দূরেই দেখো, দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে গেট অফ ইন্ডিয়া, ওখান থেকে পুরো সমুদ্রই সমুদ্র, এবং যেদিক দিয়ে যেই সমুদ্র পাশ দিয়ে এসে যারা আতঙ্কবাদীরা তাজ হোটেলকে অ্যাটাক করেছিল, তো সেইখানটায় চলে এসেছি। এই যে এখানে গেট পাস করতে হবে, গেট পাস ঘুরে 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 যেতে হবে। তো এই তাজ হোটেল অ্যাটাকের পর থেকে অনেকটা সিকিউরিটি হয়ে গেছে, সিকিউরিটি সব এর জন্য রাখা হয়েছে, অনেকটা ঘুরে ঘুরে যেতে হচ্ছে। এখান থেকে গিয়ে তোমাকে সিকিউরিটি চেক করবে, ব্যাগ থাকলে ব্যাগ দিয়ে দিতে হবে, তারপরে তুমি যেতে পারবে গেট অফ ইন্ডিয়ার ভিতরে। বুঝেছো? তো দেখো আমরা সিকিউরিটি চেকের জন্য ঢুকছি এদিক দিয়ে, দেখতে পাচ্ছ এদিকে সিকিউরিটি চেক হচ্ছে।
তো সিকিউরিটি চেক হচ্ছে এখানটায়, এর মধ্যে দিয়ে বেরিয়ে গেলাম সিকিউরিটি চেক, এবং এরা দাঁড়িয়ে আছে ফটো ফটো শ্যুট করার জন্য। সবাই যতদূর দেখতে পাবে তুমি সাদা জামা পরেছে, ওরা সব ফটোশ্যুটের জন্য। মানুষের ভিড়টা দেখো কীরকম। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে তাজ হোটেল, ঠিক আছে, ওটা তাজ হোটেল এবং এটা হচ্ছে গেট অফ ইন্ডিয়া। দেখো তুমি যদি ওই এলিফ্যান্ট পার্কে যেতে চাও, মানে ওই দূরে পাহাড় আছে একটা, ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে আপনার, ওইখানে যেতে চাও তাহলে এইসব বোট ধরে যেতে হবে তোমাদের। খুবই সুন্দর প্লেস কিন্তু। দেখো আমি এখানটায় আগে এসেছি কিন্তু তোমাদের সঙ্গে ব্লগ করতে টাইম হতে পারিনি। কিন্তু দেখো তোমরা যদি ওই পাড়ে যেতে চাও তাই জন্য এইসব বোট ধরে যেতে হবে। ওই এলিফ্যান্ট পাহাড়ে যেতে হলে তোমাদের এই বোট ধরে যেতে হবে এবং একটি বোট ছাড়ার জন্য রেডি হয়ে যাচ্ছে এই বোটটি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। পুরোটা দেখাই তোমরা, দেখো কতগুলো বোট দেখো। এই যে ওই বোটটা সবাই যাচ্ছে ওই পাড়ে যাওয়ার জন্য, যেটাকে বলে এলিফ্যান্ট এলিফ্যান্ট পাহাড়। ওটাকে যাবো দেখি আগামীকালের দিকে আমরা যেতে পারি। দেখো গাইস ভিউ দেখো, ভিউ ভিউ দেখেছো কত সুন্দর, ওয়াও অসাধারণ ভিউ। কত বোট দেখো। তো তোমরা না এলে হয়তো বুঝতে পারবে না এটা কত সুন্দর ভিউ মুম্বাইয়ের উপরে, সব থেকে দারুণ এবং খুব ইন্টারেস্টিং জায়গা। সব কিছুই দেখতে পাবে তোমরা এখানটা এসে। এবং কত মানুষ যে ওই পারে যাওয়ার জন্য, আজকে বিশ্বকর্মা, আজকে ছুটি, এবং এই জন্য সবাই এসছে ঘোরাঘুরি করার জন্য। এবং এই ঘোরাঘুরির ফাঁকে কেউ এলিফ্যান্ট পাহাড়েও চলে যাচ্ছে ঘুরতে। আমিও যাবো দেখি টাইম করে তোমাদের সঙ্গে রাখবো, ব্লগ করবো, তোমরাও দেখতে থাকবে। দেখো এইখান থেকে তাজ হোটেলটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, দেখেছো? এটা তো তাজ হোটেল। এই কর্নারটাই যেটা বম মেরে আতঙ্কবাদীরা উড়িয়ে দিয়েছিল। এবং এটা হচ্ছে তোমার গেট অফ ইন্ডিয়া, যেটা তোমরা পাঁচশো টাকার নোটেও থাকে, যেটা তোমাদের স্পষ্ট ভাষায় বললে বুঝতে পারে। পাঁচশো টাকার নোটে যে ফটোটা থাকে গেট অফ ইন্ডিয়া, এটা হচ্ছে সেই, ঠিক আছে। এবং এখানকার ভিউ কিন্তু দুর্দান্ত, দুর্দান্ত বলতে খুবই দুর্দান্ত। পুরোটা তোমাদের নিয়ে ঘোরাই, রিপেয়ারিংয়ের কাজ চলছে হয়তো। দেখো সমুদ্রের ভিউটা দেখো, দেখেছো? অসাধারণ অসাধারণ ভিউ।
দেখেছো এখানে সবাই বসে আছে মানুষ আড্ডা ফাড্ডা দেওয়ার জন্য, কেউ ফটোশ্যুট করার জন্য। এই যে ফটোশ্যুট করার জন্য সবাই ঘুরছে। দেখো কত সমুদ্রের মাঝখানে কত নৌকো যেগুলো নেওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য। ওই যে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওইগুলোতে ওইগুলোকে বলে এলিফ্যান্ট পাহাড়। ওই যে ওইটা কত বড়, এই যে এদিকেও একটা আছে। দেখতেই পাচ্ছ জলের কীরকম স্রোতটা বা জলের ঢেউটা কত জোরে, দেখেছো? ওয়াও। তো দেখতে পাচ্ছ আমার পাশে যে এই থাম্বাটি আছে, এই থাম্বাটায় আগেকার দিনে জাহাজগুলো বাঁধা থাকতো, ঠিক আছে। এখন পুরনো হয়ে যাওয়ার জন্য এটা ঠিক জাং পড়ে গেছে। কিন্তু এখানে অনেকেই ফটোশ্যুট করছে, ফটো তুলছে। আমিও তাদের মাঝে ব্লগ করতে চলে এসেছি সাহস করে। তো তোমাদের একটা জিনিস দেখাই, যেখান থেকে তাজ হোটেল অ্যাটাক হয়েছিল, যেদিক থেকে লুটেরা সব এসেছিল, এবং যেখান থেকে তাজ হোটেল মানে তোমার কি বলে ওদের আতঙ্কবাদীরা এসে যেখান থেকে উঠেছিল, মানে সমুদ্রপথ দিয়ে এসে ওই সিঁড়িটা দিয়ে এসেছিলো, সেটা তোমাদের দেখাচ্ছি, থাকবে। আচ্ছা, এই দেখো, এইটা হচ্ছে সেই সিঁড়ি, এই দিক দিয়ে এসেছিলো এই তাজ হোটেল অ্যাটাক করার জন্য সমুদ্রপথ দিয়ে। তো দেখতে পাচ্ছ পিছনে গেট অফ ইন্ডিয়ার রাতের ভিউটা কীরকম দেখেছ, খুবই সুন্দর ভিউ। এবং চারিদিকে লোক দেখো কত, সবাই যে যার মতো যে যার মতো ব্যস্ত, কেউ রিলস বানাতে, কেউ ভিডিও বানাতে। এই যে একজন রিলস বানাচ্ছে ওইখানটা দেখো,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
দেখেছো দেখেছো ওই দেখো। তো অনেক ভিডিও হলো, অনেক ব্লগ হলো, কিছু রিলসও বানিয়ে নিলাম। এবার কিন্তু বেরিয়ে যেতে হবে রুমের দিকে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, একাই যেতে হবে, তাই জন্য বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো চলো আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, শেয়ার করে দাও, লাইক করো এবং সাপোর্ট করো, যাতে আরও সামনের দিকে এগাতে পারি। তো সবাইকে টাটা, গুড বাই, শুভ সন্ধ্যা।